আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা পিরোজালি বর্তাপাড়া এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ ভালো মানের কিছু কিং এবং বোম্বাই কবুতর রয়েছে। তো প্রথমেই বলেন, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ মাহফুজ ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু কিং এবং কিছু বোম্বাই কবুতর সেল করবেন। প্রথমে যদি আপনাদেরকে আমি একটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই। মাশাআল্লাহ, জুটিটা খুব সুন্দর, একেবারে রাউন্ড খোপা শাপলা জুটি। ভাই এটা তো রানিং পেয়ার তাই না? এই যে ডিম নিয়ে বসে আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি, ডিম বসেছে, এটা নর, এটা নর।
এটা নর কবুতর না যেটা বসে আছে ডিম নিয়ে?
জি জি,
আচ্ছা ভাই, এটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা এবার তিনবার, এটা চারটা ডিম নিয়ে বসে আছে, আরেক জোড়ার কবুতরে দিয়ে দিচ্ছি।
ও ভাই, আরেক জোড়া কবুতর কেন ডিম দিচ্ছেন ভাই?
ব্লু গোল্ডের একটু দুর্বল তো কবুতর, এই জন্য ওদের দিছি।
এখানে এরা ডিম ফুটাইতে পারে, চারটে ফুটাইতে পারে।
হ্যাঁ, চারটাই ফুটাবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুব ভালো কালেকশন।
আচ্ছা আচ্ছা, খুব লক্ষ্মী কবুতর ভাই। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
যে বেবি বিক্রি করি আসলে দাম এখন কম বলে তিন হাজার চার হাজার সেল করে ফেলাই।
তিন থেকে চার হাজার টাকা সেল করেন এটার বেবি। আর যদি কেউ রানিং পেয়ারটা নিতে চায় কত রাখবেন?
আমি তো চাইছিলাম দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমাই দিব, কমাই দিব।
<laughs> বর্তমানে ভাই বোম্বাইয়ের বাজারটা একটু কম, সে কথাটা মাথায় রেখে দামটা একটু চাইবেন যাতে পছন্দের মানুষরা নিতে পারে।
আসলে চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনায় কমাই দিব ইনশাল্লাহ, আট নয় হলে ছেড়ে দিব।
আট থেকে নয় হাজার টাকা হলে এই পেয়ারটা আপনি সেল করে দিবেন। তো বন্ধুরা, এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। মাশাআল্লাহ, জুটিটা খুব সুন্দর, জুটিটা অনেক বড়, রাউন্ড খুপার।
জুটি আসলে পাওয়া যায় না। রাউন্ড কোপা, রাউন্ড।
এই রানিং পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে ভাই দাম চাচ্ছে নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমরা নিতে পারবেন। তারপরে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কিং, একেবারে পিওর হোয়াইট। ভাই এটা কি বেবি আছে নাকি সাথে?
জি জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা, যে আপনারা দেখতে পাচ্ছেন বেবি আছে সাথে। ভাই যেটা বেবি নিয়ে বসে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
নটটা বাইরে আছে।
আচ্ছা ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এই নিয়ে তৃতীয়বার, তিনবার।
এ নিয়ে তিনবার ডিম বাচ্চা করছে। তো ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটা বেবি বিক্রি করি তিন হাজার টাকা, পঁচিশশো টাকা এরকম।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা এটার বেবি সেল করা হয়। আচ্ছা ভাই, এটা তো শোকিং না তাই না?
না, এটা হলো হ্যাঁ বিডি কিং, quality quality bit size.
এটা মোটামুটি বিডি কিং। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। Quality মাশাআল্লাহ, তবে সাইজটা অনেক বড়। এটা হচ্ছে মালসাজের বসে আছে, এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করে থাকেন। আর যদি কেউ এটা রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
যে রানিং পেয়ার নিলে আমি সাত হাজার টাকা ছেড়ে।
রানিংটা যদি কেউ নেয় তবে সাত হাজার টাকা হলে আপনি সেল করে দিবেন।
হ্যাঁ, হলুদটা হলুদটা
তো বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের দাম চাচ্ছে সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে আপনারা এই পিওর হোয়াইট রানিং পেয়ারটা নিতে পারবেন। তারপরে আমি যদি আপনাদেরকে আরেকটা কিং এর পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার হলুদ কিং, তাই না ভাই? এটা এটা তো হলুদ কিং।
জি হলুদ, হলুদের মধ্যে লাল চামড়া।
আচ্ছা ভাই, এটা কি, এটা তো রানিং হয়েছে না ডিমে বসা আছে না?
জি, ডিমে বসে আছে। হ্যাঁ, দ্বিতীয়বার বেবি পাইছে।
মাশাআল্লাহ ভাই, অনেক বড় সাইজ কবুতর জোড়াটা। আমি যদি প্রথমে মাল সাইজ এটা বসে আছে ভাই, এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা
এটা মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। আচ্ছা ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এই নিয়ে দ্বিতীয়বার।
এই নিয়ে দ্বিতীয়বার ডিমে আছে। আচ্ছা, একবার বেবি পাইছেন আর একবার ডিমে আছে।
জি জি।
আচ্ছা ভাই, এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করেন?
এটা বেবি সেল করে চার হাজার টাকা।
চার হাজার টাকা এটা বেবি সেল করা হয়।
হ্যাঁ,
আর যদি এই রানিং পেয়ারটা কেউ নিতে চায় কত রাখবেন?
রানিং পেডটা নিলে আমি একটু কমাই ছেড়ে দিব, নয় হাজার টাকা ছেড়ে দিব।
নয় হাজার টাকা হলে রানিং পেয়ারটা ছেড়ে দিবেন। আচ্ছা বন্ধুরা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিম নিয়ে মাদিটা বসে আছে। ভাই যদি কেউ এই রানিং পেয়ারটা নিতে চায় তো পাশাপাশি যে দুটা ডিম আছে ডিম কি দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ, মাহফুজ ভাই মন অনেক বড়। আপনার যদি এই রানিং পেয়ারটা নিতে চান তবে পাশাপাশি এই রানিং পেয়ারের সাথে এই দুটা ডিম পেয়ে যাবেন। আর সর্বশেষে এখানে আরেকটা পেয়ার রয়েছে ব্ল্যাক বোম্বাইয়ের। ভাই এটা কি রানিং না এটা নিউ আইডেল না?
না, এটা নিউ এডাল, ব্রিডিং আছে, ব্রিডিং আছে।
মোটামুটি ঝুটিগুলা পয়রা আবার উঠতেছে না?
হ্যাঁ, মল্টিং আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এর একটু মনে হয় একটু মিসমার্ক আছে না?
একটা একটু কালচা আছে আর একটা সাদা ফ্রেশ।
হ্যাঁ বন্ধুরা, আপনি একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখেন, এই যে ঠোঁটে এটা একটু মিসমার্ক আছে আর এটা একবার ফ্রেশ।
এটা এটা ঠিক আছে।
তো ভাই নর কোনটা মাদি কোনটা?
যেটা মিসমার্ক ওইটাই মাদি।
যেটা মিসমার্ক এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। তো মোটামুটি নরটা যেহেতু ফ্রেশ, বেবিগুলো ফ্রেশ আসার সম্ভাবনা আছে, তাই না? তো এটা কয় ফেদার চলতেছে?
সাত আট ফেদার ওই নিউ এডাল।
সাত থেকে আট ফেদার চলতেছে নিউ মডেল। আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি যদি কেউ নিতে চায়?
যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। তো বন্ধুরা, আজকে যে আপনাদের পেয়ারগুলো দেখালাম কিং এবং বোম্বাইয়ের, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।